আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানিয়ে দেখাবো বাকলাভা। এটা একটা তার্কিশ ডিজার্ট। আপনার হাতের কাছে যদি বাকলাভার শিট থাকে আর পেস্তাশিও থাকে, তাহলে অনায়াসে আপনি বাকলাভা বানিয়ে নিতে পারেন। আমার মনে হয় যারা বাহিরে থাকেন তারা প্রতিটা অকেশনে এই বাকলাভার ডেজার্টটি বানিয়ে থাকেন। এই বাকলাভাটা এতই টেস্টি, যদি একবার কেউ বানিয়ে খায় তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে। এই বাকলাভা বানাতে কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি খোসা ছাড়িয়ে কিছুটা পেস্তাশিও নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারে আমি গুঁড়ো করে নিব। এটা যার যেমন সুবিধা মতো গুঁড়ো করে নিতে পারেন। পেস্তাশিওগুলোকে অতিরিক্ত পাউডার করা দরকার নেই, এগুলো ছোট ছোট দানা দানা থাকলে কোনো অসুবিধা হবে না। বরং যখন বাকলাভা বানাবেন দাঁতের নিচে পড়লে পেস্তাশিওগুলো বেশ ভালো লাগবে। আমি পেস্তাশিওর সাথে কিছুটা চিনি অ্যাড করব। আপনারা চাইলে এটার সাথে অন্য বাদামও অ্যাড করতে পারেন। আমি এখানে বাকলাভার শিট নিয়েছি। এই শিটগুলো হয়তো বাংলাদেশে যে কোনো সুপার শপে পেতে পারেন। আমাদের এখানে এগুলোই অ্যাভেলেবেল। আপনাদের হাতের কাছে যদি বাকলাভার শিট না থাকে তাহলে সমুচার শিট দিয়েও আপনারা বাকলাভাটা বানিয়ে নিতে পারেন। বাকলাভা বানানোর জন্য আমার লাগবে বাটার। এখন আমি বাটারটাকে বাকলাভা শিটের উপরে ব্রাশ করে দিব। পুরো শিটটার উপরে বাটারটাকে ভালো করে ব্রাশ করে নিব, যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। এই কাজটা এভাবেই করব। শিটটার উপরে ভালো করে বাটারটা ব্রাশ করা হলে এখন আমি তার উপরে পেস্তাশিওটা ছিটিয়ে দিব। এভাবে পুরো শিটটার উপরে পেস্তাশিওটা ছিটিয়ে দিব। এভাবে পেস্তাশিওটা পুরো শিটের উপরে ছিটানো হলে এখন আমি এটাকে রোল করে নিব। এভাবে পুরো শিটটাকে রোল করে নিব। বাকলাভাটা অনেক শেপেই বানানো যায়, আমি আজকে রোল করে বানিয়ে দেখাবো। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। এভাবে রোল করে আমি পিস পিস করে কেটে নিব। আমি যেই ট্রেতে বাকলাভাটা বেক করব সেই ট্রেতে আগেই বাটার ব্রাশ করে নিয়েছি। আমি সব বাকলাভাগুলো এভাবে বানিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি যে ট্রেতে বেক করব সেই ট্রেতে সাজিয়ে নেব। পুরো ট্রেতে বাকলাভাটা সাজানো হলে তার উপরে আমি বাটার ব্রাশ করে দিব। বাটারটা এমনভাবে ব্রাশ করব যেন বাকলাভার কোথাও যেন ফাঁকা না থাকে।
এভাবে সুন্দর করে বাটারটা ব্রাশ করা হলে এখন আমি এটাকে বেক করতে দেব। আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের মতো বেক করে নেব। বাকলাভাটা বেক করতে দিয়ে এ ফাঁকে আমি সুগার সিরাপটা বানিয়ে নেব। সুগার সিরাপের জন্য আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি আর এক কাপ চিনি নিয়েছি। এখন এটাকে জাল করব। এটাকে জাল করতে করতে একটা সিরাপ বানিয়ে নেব। সিরাপটা বেশি ঘন হবে না, একটা পাতলা ধরনের সিরাপ বানিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমার সিরাপটা কী ধরনের ঘন হয়েছে। এখন আমার সিরাপটা রেডি। এই ফাঁকে আমার বাকলাভাটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই সিরাপটা বাকলাভার উপরে ঢেলে দেব। পুরো সিরাপটা বাকলাভার উপরে এভাবে দিয়ে দিব। এভাবে দিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি চেষ্টা করেছি বাকলাভার পারফেক্ট রেসিপিটা দেখানোর। আপনার হাতের কাছে যদি বাকলাভার শিট থাকে তাহলে যে কোনো অকেশনে আপনারাই বাকলাভা বানিয়ে পরিবেশন করতে পারবেন। বাকলাভাটা যখন পরিবেশন করবেন তখন পেস্তাশিওটা উপরে দিলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এই বাকলাভাটা উপরটা ক্রিস্পি থাকবে আর ভিতরটা সফট থাকবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।